শুভ সন্ধ্যা বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। তোমাদের ভালোবাসায় আমি খুব খুব ভালো আছি। তা বন্ধুরা দেখো, তোমাদের ঘরে এর আগের ব্লগেই বলেছিলাম এক জায়গায় গেছিলাম। এইটা হলো 51 পিঠের আর এক পিঠ, এটা হচ্ছে মালাই চণ্ডী মা। এটা হলো আমতায় একদম বিখ্যাত। আর এইখানে উৎসব হয়েছিল দেখো রাস পূর্ণিমার উপলক্ষে। এই যে এইখানে দেখো রাধা গোবিন্দ আছে, রাধা গোবিন্দর আশেপাশে সব গোপিনীরাও রয়েছে সঙ্গে। তা বন্ধুরা দেখো, এটা হলো শিব ঠাকুরের মন্দির, দুর্গেশ্বর এখানে লেখা আছে। এই যে শিব ঠাকুর, শিবলিঙ্গটা অনেকটাই বড়। বন্ধুরা আমি না এখানে অনেক দিনের একটা মনের আশা ছিল আমি যাব যাব, কিন্তু আমার এখানে যাওয়া হয়ে ওঠে না। কিন্তু ওই জায়গাতেই যাচ্ছি এখন বেশিরভাগ সময়, কিন্তু আমার ওইখানে যাওয়া হয়নি। তা আমার বোন ছিল, বোন বললো, বলে মেজদি চল, এইখানে সামনেই আছে মালাইচণ্ডী মায়ের মন্দির, 51 পিঠের আর এক পিঠ হচ্ছে, এটা হচ্ছে মালাইচণ্ডী মা। দেখো বন্ধুরা, এই যে মালাইচণ্ডী মা এইখানে। আর এই আমরা এসছি, এখানে দেখছিলাম সন্ধেবেলা পুজো হচ্ছে, তা এখানে পুজো দিলাম। পুজো টুজো দিয়ে ধূপ মোমবাতি যেরকম দিতে হয় সেরকম দিলাম, দিয়ে তারপরে আমরা বেরিয়ে আসলাম। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, শুক্রবার বাইরে গিয়ে কিছু খেতেও পারি না। শুক্রবারে আমি বেরোলে মুখ বন্ধ করে বেরোই, মুখ বন্ধ করে আবার চলে আসতে হয়। তারপরে দেখো বাসে উঠে পড়েছি। এখন বাসে এখন 1 ঘন্টার যাত্রা, 1 ঘন্টা এখন বাসে বসে থাকতে হবে। আমি বসেছিলাম ওইদিকে, তারপর তোমাদের দাদা আর আমি একসঙ্গে বসেছিলাম। তোমাদের দাদা বলে এখানে সিনিয়র সিটিজেনরা বসবে, তোমার এখানে বসা যাবে না বলে আমাকে কী করলো, উঠিয়ে দিল। আমার বোন কী করলো, আমাকে সামনে বসিয়ে দিয়েছে একদম। তা আমি ওইখানে বসেছি বন্ধুরা, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে। আমার বোনকে বললাম তুই এদিকে আয় তাহলে, ও যাবে না, বলে না আমি যাব না। তারপরে দেখো বাস থেকে নেমে পড়লাম, নেমে পড়েই উঠে পড়লাম, বাস থেকে নেমেই উঠে পড়লাম ট্রেনে, ট্রেন পথে উঠে পড়লাম। তা বন্ধুরা এখানেই আজকের মতো ব্লগটা শেষ করলাম। টাটা, বাই বন্ধু।